পশ্চিম বর্ধমান জেলার আসানসোল গ্রামে রয়েছে বেশ কয়েকটি দুর্গা মন্দির। প্রতি বছর দশমীর পুণ্যলগ্নে শাস্ত্রীয় আচার উপাচার মেনে দেবীর দোলা ও ঘট বিসর্জন হয় এবং শুভ বিজয়ের আনন্দে সিঁদুর খেলায় মেতে ওঠে আট থেকে আশির প্রতিটি নাগরিক। বাদ্যযন্ত্রের তালে নৃত্যের ছন্দে আয়োজিত হয় শোভাযাত্রা। আলিঙ্গনবদ্ধ হন একে অপরের। এ যেন অশুভ শক্তিকে ধ্বংস করার এক মিলন মেলা। স্বাভাবিকভাবেই এই সিঁদুর খেলাকে কেন্দ্র করে প্রতিটি নারী পুরুষের মধ্যে এক বিজয়ের উল্লাস সৃষ্টি হয়। আমরা নারী শক্তির উত্থান এবং অশুভ শক্তিকে ধ্বংস করার যে প্রার্থনা দেবীর কাছে করেছি তাতে জয়ী হয়েছি, এই ইঙ্গিত দেওয়ার চেষ্টা করা হয় এই আবির খেলা তথা সিঁদুর খেলার মধ্য দিয়ে।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা,
দোবা সুপারি ধানে প্রদীপের শিখারো আভা, আইরে আইরে সবাই মেতে উঠে সিঁদুর খেলায়। ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর,
কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা,
দুর্বা সুপারি ধানে প্রদীপের শিখারো আভা।
আইরে আইরে সবাই মেতে উঠে সিঁদুর খেলায়।
আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে। আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে।
ভিখারি শিবের ঘরে মা বুঝি ফিরলো এবার, ষষ্ঠীতে বোধন করে বিজয়ায় কি উপহার।
নিঠুর নবমী নিশি হয়নি দয়া যে তোর, দশভুজা চলে যাবে গুনছি বিদায় প্রহর।
আসছে বছর আগমনী একটু আগে আয়, মাকে বলো তোমার সন্তান তোমার অপেক্ষায়। বাজারে ঢাক ঢ্যাম কুড়াকুড় আজ বিজয়ার সুর। বলো দুর্গা মাইকে জয়।
ঢাকে কাঠি বিসর্জনের বিজয়ার সুর, কৈলাসে ফিরে চলে দুর্গা ঠাকুর।
বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা,
দুর্বা সুপারি ধানে প্রদীপের শিখারো আভা।
আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর খেলায়।
স্থানীয় যে রামসায়ের রয়েছে সেখানে দোলা বিসর্জন, ঘট বিসর্জন হয় এবং পরবর্তী পর্যায়ে একে অপরের মিষ্টিমুখ করানো হয়। স্বাভাবিকভাবেই দশমীর পূর্ণলগ্নে এই যেন একটি মহামিলন ক্ষেত্র। আসানসোল গ্রাম প্রায় তিনশো পঞ্চাশ বছর ধরে তাদের যে সাবেকি আনা, তাদের যে চিরাচরিত রীতিনীতি, আধ্যাত্মিক চেতনার উন্মেষ, সেটা কিন্তু ক্রমাগত অব্যাহত রেখেছে এবং তারা এভাবেই কিন্তু মানুষের কাছে বার্তা দেওয়ার চেষ্টা করছে যে যে কোনো মূল্যে আমাদেরকে অশুভ শক্তি ধ্বংস করতে হবে। দশভুজা দেবী দুর্গার কাছে এটাই তাদের প্রার্থনা। এখন অপেক্ষার পালা, আগামী বছর আবার তারা এই উৎসবে মেতে উঠবেন। এ প্রসঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন স্থানীয় বাসিন্দা তথা বিশিষ্ট শিক্ষাবিদ উদ্যোগপতি শচীন্দ্রনাথ রায়ের সাথে। কি বলেছেন তিনি এই আয়োজন প্রসঙ্গে শোনাবো।
প্রথমে শুভ বিজয় প্রত্যেককে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমাদের শ্রী শ্রী নীলকণ্ঠেশ্বরী দেবত্ব ট্রাস্ট এবং আসানসোল গ্রাম দুর্গোৎসব কমিটির যৌথ পরিচালনায় এটা দুশো এগারো একানব্বইতম দুর্গোৎসব। আসানসোলে প্রথম নকুড়ি রায় এবং রামকৃষ্ণ রায় এই শুরু করেছিলেন এবং আজকে দেখছেন সমস্ত আবার সবাই এই অঞ্চলের সবাই মহিলারা সিঁদুর খেলায় মেতে উঠেছে। আজকে শিল্পাঞ্চলের সবাই আসে এখানে, মানে আশেপাশে সব গ্রাম ছাড়াও প্রায় দশ হাজার মহিলা এখানে এসছে। আমরা সেটা উদযাপন করছি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এখানে অংশগ্রহণ করার জন্য এবং রাত্রে এখানে আতশবাজি হবে, সে আতশবাজিতে অংশগ্রহণ করার জন্য প্রত্যেক আসার জন্য আবার শুভ বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
অন্যদিকে আসানসোল নর্থ পয়েন্ট স্কুলের যিনি প্রিন্সিপাল মিতা রায়, তাকেও আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি তার প্রতিক্রিয়া নেওয়ার জন্য। কি বললেন তিনি তার উত্তরে সেটাও শোনাবো আপনাদের।
দশমীর ইয়েতে শিল্পাঞ্চলের ব্যাপারে আপনি কি বলতেন?
আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই যেন বছরটা এরকম থাকে এবং আমাদের এই আজকের যে বিসর্জনের যে ব্যাপারটা হয়, যেটা আমার মনে হয় না গোটা ওয়েস্ট বেঙ্গলে কোথাও হয়। আমরা এটা মানে আট থেকে আশি সবাই এনজয় করি। মানে আমাদের অনেক কিছু নিয়ম আছে, অবিবাহিতরা করতে পারবে না, সিঁদুর পরাতে পারবে না, মানে লাগাতে পারবে না বাচ্চাদের মাথায় ছাড়া। আর এরকম ভীষণ এনজয় করি আমরা, ভীষণ এনজয় করি, মানে ভাবতে পারবেন না যে কি উৎসাহ, মানে এইটা খুব আমাদের বিরাট, মানে আমরা বিজয়া দশমীটাকে এরকম চিন্তা ভাবনা করি, মানে শুরু করি বছরটা। আর আজকে যে মা বিদায় নিচ্ছে সবারই মন খারাপ, কিন্তু আজকের দিনটা আমরা প্রচণ্ড আনন্দ এনজয় করি।
মানে আনন্দ, দুঃখের মধ্যেও আনন্দ,
ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ, মানে আট থেকে আশি সবাই একাকার হয়ে যায় আমাদের, ভীষণ ভালো, একদম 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 ছেলে মেয়ে নির্বিশেষে।
দুঃখের মধ্যেও আনন্দটাকে খুঁজে নিই।
এবং সব থেকে মেন হচ্ছে যে কোনো আমরা জাতি ধর্ম চিন্তা করি, সবাইকে আমরা সিঁদুর পরাই, সবাই আমাদের প্রিয়।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির রঙে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.